আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন আপনাদের জন্য আমাদের ওয়েবসাইটে একটা ফ্রি ইবুক আছে। আমি জানি না আপনারা কতজন এই ইবুকটা পেয়েছেন বা আপনারা এটা পড়েছেন কিনা। এই ইবুকটা কীভাবে নেবেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ভিডিওটি দেখে নেবেন। Just like, follow and share. So ভিডিওটা দেখে নেবেন, দেখে নেওয়ার পর জাস্ট আমাদেরকে ইনবক্স করবেন আর ডাউনলোড করুন। That's mean ডাউনলোডে ক্লিক করলে এটা সরাসরি আমাদের ফেসবুক পেজে আপনি চলে আসবেন। অ্যান্ড ফেসবুক পেজে আসার পর যে কাজটি আপনাকে করতে হবে, পেজটি লাইক ফলো দিবেন অ্যান্ড অবশ্যই আমাদের পেজ থেকে যে কোনো একটা ভিডিও বা পোস্ট আপনি শেয়ার করবেন এবং স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। সো চোদ্দো পেজের এই পিডিএফটি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, বিগিনার হিসেবে আপনাকে দারুণভাবে হেল্প করবে। That's mean আপনাকে মোটিভেট করবে কেন আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন, সুবিধাটা কী, কত উপায় এখানে ইনকাম করতে পারবেন, কারা কারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে পারবেন, সমস্ত বিষয়গুলো এখানে ধাপে ধাপে বর্ণনা করা হয়েছে। সো আশা করি যারা আপনারা বিভিন্ন প্রফেশনে আছেন বা নিজের একটা স্বপ্ন যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক ইউটিউবে একটা নিজের প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছেন, সো আপনি সেই মানুষটি যার মধ্যে লুকিয়ে আছে সেই স্বপ্নটা, কিন্তু আপনি প্রকাশ করতে পারছেন না। সো এই বিষয়গুলো আশা করি আপনার খুব ভালো একটা সাপোর্ট দিবে এ ধরনের এই পিডিএফটি। সো অধ্যায় এক থেকে কিভাবে শুরু করবেন, নিশ সিলেকশন বিষয়টা থেকে আলোচনা করা হয়েছে, ভেঙে ভেঙে বোঝানো হয়েছে, উদাহরণসহ এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। ইউটিউব চ্যানেল তৈরি, কন্টেন্ট পরিকল্পনা কেন জরুরি এই বিষয়গুলো বলা হয়েছে উদাহরণসহ। প্রয়োজনীয় সরঞ্জাম কী কী দরকার হবে, ভিডিও এডিটিংয়ের কিছু বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আর কন্টেন্ট আপনি ক্রিয়েটর হিসেবে যখন আসতে চাচ্ছেন কিছু বাস্তব চ্যালেঞ্জ এবং সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। সো অনেক বিষয় আছে, যেমন বিষয় বিষয়গুলো হচ্ছে আপনার যেমন সমালোচনা, এটা আপনাকে নিতেই হবে, এটা কিভাবে আপনি ওভারকাম করতে পারেন এখানে জাস্ট কিছু টিপস এখানে শেয়ার করেছি, দুইটা টিপস এখানে আমি দিয়েছি। তারপর কন্টেন্ট থেকে আয় করার কতগুলো উপায় আছে এখানে one two three four five পাঁচটা উপায় এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তারপর এখানে নিশ আইডিয়া, কোন ধরনের নিশটা আপনি কাজ করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। অনেক বিষয় আছে এখানে দেখেন, টেক রিভিউ, যারা টেক নিয়ে কাজ করতে চাচ্ছেন, মোবাইল ল্যাপটপ গ্যাজেট রিভিউ করবেন, ফুড ব্লগিং করবেন, এডুকেশনাল কন্টেন্ট তৈরি করবেন, lifestyle blogging, D I Y, gaming, বিভিন্ন ধরনের পেশার মানুষ আপনারা আছেন, এই কাজগুলো করতে পারবেন। ইউটিউব চ্যানেল শুরু করার সহজ পদ্ধতি ধাপে ধাপে আলোচনা করা হয়েছে এখানে। টোটাল কমপ্লিট একটা গাইডলাইন এটা। সো আমাদের কাছে শর্ট একটা পিডিএফ আছে যারা অলরেডি পেয়েছেন, আর এটা হচ্ছে চোদ্দো পেজের একটা পিডিএফ, ঠিক আছে। তো এই ধরনের পিডিএফ কিন্তু অনেকে অনলাইনে সেল করতেছে, তো আমরা এটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্য দিয়েছি। আর যারা পিডিএফটি অলরেডি নিয়েছেন, পিডিএফটি কেমন লেগেছে, কোন কোন বিষয়গুলো এখানে আপডেট করা দরকার, বা আপনার যদি কোনো ওপিনিয়ন থাকে অবশ্যই ফিল ফ্রি টু আপনি কমেন্ট করতে পারেন এবং আমাদেরকে জানাতে পারেন। So thanks for watching, see in the next video.